সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। আপনারা কি অরিজিনাল হাইব্রিড অর্থাৎ ভিয়েতনাম কৈ মাছের পোনা খুঁজছেন? এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা যখন স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো অরিজিনাল হাইব্রিড জাতের অর্থাৎ ভিয়েতনাম কৈ মাছের পোনা। স্ক্রিনে দেখা যাচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এক সাইজের গেটিং করা 19-20 ভিয়েতনাম কৈ মাছের পোনা। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন মাছের পোনা, অর্থাৎ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া। কারণ আমরা যদি আপনাদেরকে এক সাইজের গেটিং করে মাছের পোনা দিয়ে থাকি, তাহলে আপনারা অবশ্যই মাছ চাষ করে লাভবান হতে পারবেন। কারণ যদি আপনারা এখানে 15-20 মাছ নেন, তাহলে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারতেন না। অবশ্যই আপনারা সকল ধরনের তথ্য ও পরামর্শ বা পুকুর কীভাবে প্রস্তুত করতে হবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। কারণ এক সাইজের মাছের পোনার দাম একরকম আর ভ্যারাইটিস মাছের পোনার দাম হচ্ছে আরেক রকম। আপনারা অনেকেই জানেন না যে আমরা কিভাবে আপনাদেরকে মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি বা এই মাছগুলো আপনারা কোথায় একক এক ক্যাটাগরির এক সাইজের মাছের পোনা পাবেন। আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারবেন। কারণ আমরা সকল প্রকার মাছের রেণুপোনা সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন বা আমাদেরকে অর্ডার করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, এমনই আমাদের সিস্টেম রয়েছে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনেও মাছের পোনা নিতে পারবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কৈ, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের দানি পোনা ও রেণু। কাপজাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কাতল, ঘাস কাপ, কার্পু, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অবশ্যই আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।